Hi বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমরাও এখন ভালোই আছি। আর আমরা আজকে ডাক্তারবাবু যাবো, সেই জন্য সকাল সকাল ভাত খেয়ে নিচ্ছি। আর আমার স্নান হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাত খাচ্ছে এদিকে। আর আমাদের আজকে লাউ ডাঁটা আর আলু তরকারি হয়েছে, আর কিচ্ছু না। একটা সবজি রান্না করেছি আর কিচ্ছু রান্না করিনি, ডাক্তারবাবু যাবো সেই জন্য। আর 9টা বাজলেই তো এত রোদ, বাবারে। ভাত খেয়ে নিচ্ছি, তারপরে রেডি হবো। আমরা এখন রেডি হয়ে গেছি। আমি রেডি হয়েছি, এর এখনো রেডি হয়নি, ভাইটা এখনো আসেনি, ও এলে তারপরে যাবো। আর এখন বাজে 9টা, এত বাইরের দিকে রোদ বাবারে। এই রেডি হো না, রেডি হবে কেউ নাই, কিচ্ছু নাই।
আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে গেছি আর এখানে দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদার তো কোনো আসার নামগন্ধ নেই। আমি বাঁধের পাশ সেই পাশে হেঁটে হেঁটে যাই। আর তোমাদের দাদার কাছে টাকা আছে, নাহলে আমি আর ভাইটাই চলে যেতাম দুজন। এর দরকারই ছিল না। কোথাও যাবে আর অনেক নাটক, বেড়াতেই খোঁজে খোঁজে না বাড়ি থেকে।
এখন ডাক্তার দেখিয়ে বাইরে বেরিয়েছি। ডাক্তার বলছে বেশি মানে আগেবারের এরকম তো মিসক্যারেজ হয়ে গেছে, এই যে সেই জন্য এইবারে বলেছে যে বেশি কাজকর্ম করতে নেই, মানে নিচে মানে নিচু হয়ে ঝাড় দিতেই না বলেছে। তাও তো আমি ঝাড় টাড় দিই, বলছে যত মানে রান্না বান্না, সবজি কাটা, আর কুয়ো থেকে যেমন জল না তুলি। আর আমাদের তো এখন কুয়ো থেকে জল তোলা হয় না। আমাকে যত না বলেছে তোমাদের দাদাকে তার থেকে বেশি কথা শুনিয়েছে। আমাকে বললে কি না, ডাক্তারটা এখানে প্রচুর ভালো, আগেবারও এসেছি, প্রচুর ভালো করে কথা বলে আর বুঝিয়ে দেয় একটু। আর আমরা যার সাথে এসেছি ও থানা গেছে, আমাদের সাঁকরাইল থানা, এখানে সামনে গেছে। আর আমরা দুজনে এখানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ। হুম।
আর এবার ওষুধ লিখে দিয়েছে এক মাসের, এক মাসের পর
আছে এখানে।
আবার আসতে বলেছে। যার সাথে এসেছি ও তো সেই থানাতেই আছে। এখন আমরা ওষুধ দোকান যাব ওষুধ কিনতে। আর রোদে হেঁটে হেঁটে যেতে হবে, যে ছাতা মাতা নিয়ে এসছি, নিয়ে নিয়ে যা হয় একটুকু হলো বাঁচবি ঠান্ডা। এত রোদে এখন পড়পড়ানি রোদে সেই পাশ যা দোকান। আমার গলাটা এখনো ভালো করে ঠিক হয়নি, এত রোদ। এসছিলাম ফর্সা হয়ে আর বাড়ি যাবো পুরো কালো। দোকানে দাঁড়িয়ে আছি, ওষুধ নেবো সেই জন্য। আর এবারে আমাদের এক মাসের ওষুধ 1000 টাকাতেই হয়ে যাচ্ছে, এবারে একটু ভালো হয়েছে। তাই আমরা দুজন এখন বসে আছি আর ঝাপসা দেখাচ্ছে গরমে রোদে। আর ওই ভাইটা নিয়ে না এলে তো বাড়ি যাওয়াই হবে না এখন। আর জল নিয়ে আসিনি, বাবারে জল তেষ্টা পাচ্ছে।
দোকানে দাঁড়িয়ে আছি, মাংস নিলাম। আর তোমাদের দাদা তেল ভরতে গেছে গাড়িতে, দাঁড়িয়ে আছি একা এখন। এত গরম বাবা রে, রোদে পুরো আমার মাথা ঘুরছে, শুধু জল তেষ্টা পাচ্ছে, মুখ মুখ একেবারে শুকনো হয়ে যাচ্ছে। আমরা যে এখন দুপুরবেলা খাচ্ছি, আর আমি স্কুলের খিচুড়ি খাচ্ছি, আর এদিকে মাংস আমি খাইই নেই, একটুকুও হয়নি এখনো। আর এদিকে চাটনি করেছিল, আমের চাটনি। আর এদিকে এরা জল ভাত খেয়েছে, জল ভাত। আর দুপুরের খাওয়া দাওয়া এখন হয়ে গেল, আর খেয়ে এখন বিশ্রাম নিতে হবে। আর আজকের মতন আমার ভিডিও এখানেই শেষ করছি। আর জুতো জোহার।
না ইয়ে না ইয়ে।